হ্যালো গাইস, আশা করি সকলে আছে ভালো। আজকে আমি এসেছিলাম বাবার সাথে গরু নিয়ে কাদা পথে। আমি এখন আপনাদের দেখাবো কাদা পথ, কোন পথে আমি গরু নিয়ে এসেছিলাম। এখানে কি একটা শব্দ শুনতে পেলাম, সাপ হয়তো আছে, তো আমি ভয় পাইনি, একটু ভয় পেয়েছি। দাঁড়াও, নো, কোনো সাপ নেই, এখানে একটা গিরগিটি ছিল। অনেকদিন পরে আসলাম ব্লগ নিয়ে, দেখতে থাকো। আজকে আমি তোমাদেরকে ভিজিট করাবো আমার বিছন ক্ষেত আর আমার ধান ক্ষেতের কন্ডিশন কীরকম বর্তমানে। বন্ধুরা, আমি চলে এসেছি আমার বিছন ক্ষেতে। এই যে আমার বিছন ক্ষেত, বিছন গাছ মোটামুটি ভালোই বড় হয়ে গিয়েছে, এগুলো তুলে এখন গাড়া যাবে। কিন্তু সমস্যাটা হচ্ছে গিয়ে গত 5-7 দিন ধরে কোনো বৃষ্টি নেই। 5-7 দিন কি 10-15 দিন থেকে সকল ক্ষেত শুকিয়ে মাটি ফেটে যাচ্ছে। তা কোনো কৃষকেই এখন বিছন বা রোয়াটা গাড়তে পারছে না। তোমাকে আমি আশেপাশে মাঠের অবস্থাটা দেখাই, মনে হবে ওগুলোকে ট্রাক্টর দিয়ে আলু গাড়া যাবে, এরকম ফেটে চৌচির হয়ে গিয়েছে। দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো রোয়া ক্ষেতের অবস্থা, মাটি শুকিয়ে এখন ফেটে যাচ্ছে, তো কোনো বৃষ্টি নেই। এই দেখো এত বড় দোলাটায় কেউ এখনো একটা পর্যন্ত রোয়া গাড়েনি, কারণ বৃষ্টি নেই 10-15 দিন থেকে। ক্ষেত এখন শুকিয়ে চৌচির। এই অবস্থায় রোয়া কাটতে গেলে একমাত্র জলসেচ মাধ্যমে, এত এত বর্ষাকালে যদি জলসেচ মাধ্যমে রোয়া গাড়া হয় তাই কৃষকের থাকবে কি? আর এটা হচ্ছে আরেকজনের বিছন ক্ষেত। দেখো এত বড় দোলা, কেউ এখনো একটা রোয়া গাড়েনি। আর আমি যে পথ দিয়ে গরু নিয়ে এসেছিলাম সেটা হলো এই পথ। এখানে শুকনো, কিন্তু আমি যে পথটা দিয়ে আসছিলাম খুবই ডেঞ্জারাস। গরুর পায়ের ছাপ দেখতে পাচ্ছ, এক দিয়ে গরু নিয়ে এসেছিলাম। এখানে একটু মাটিটা ভেজা, পা ভেজা। এই যে পায়ের কন্ডিশন দেখো, এই যে জল আছে একটু, কিন্তু লাভ নাই, এই জলে রোয়া কাটা যাবে না। এই দেখো এই ক্ষেতটার অবস্থা দেখো, শুকিয়ে কি বলবো। আকাশটা খালি মেঘলা করে, দেখো আকাশটা ওদিকে মেঘলা, কিন্তু বৃষ্টি হয় না। কৃষক ঠিক মতো চাষবাস করতেই পারতেছে না। আলুর সময় দেয় বৃষ্টি, আর যখন বৃষ্টির দরকার তখন নেই। এই যে ফাইনালি কাদা পথ, এই যে আমারই পায়ের ছাপ, এই দেখো, এই দেখো। ঠিক আছে, আজকের মধ্যে এখানে টাটা, বাই বাই।